মানে কাহিনী বলতে কি প্রশ্নটা?
আজকে আপনারা কেন এখানে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীদের?
আমরা হচ্ছে আমরা হচ্ছে আমাদের কলেজের কিছু সমস্যার জন্য অনেক বছর ধরে, বেশ কিছু বছর ধরে ভুক্ত মানে ভুগছি। তো সেজন্য আমরা আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে নয় দফা দাবি জানাই, কিন্তু উনি আমাদের এই নয় দফা দাবি কার্যকর করেনি। ওনাকে তিন দুই কার্য দিবসের সময় দেওয়া হয়, উনি আমাদেরকে আশাই দেয়নি যে এই দাবিগুলা পূরণ করা হবে। উনি আমাদের আমাদের দাবিগুলা হচ্ছে আমাদের কলেজের নিরাপত্তা বিষয়ক, কলেজে সিসিটিভি লাগানো, তারপরে কলেজে নিরাপত্তা রক্ষী রাখার, কলেজে জলাবদ্ধতা জলাবদ্ধতা নিরসন, দুইটা হলে যে জলাবদ্ধতা হয় হালকা বৃষ্টিপাতের পরে জলাবদ্ধতা দেখা দেয়, তো আমাদের এই দুইটা হলে জলাবদ্ধতা নিরসনের জন্য ওনার কাছে দাবি জানানো হয়। এছাড়াও আমাদের কলেজের আরো কিছু টুকটাক সমস্যা আছে যেগুলো আমরা সব শিক্ষার্থীরাই ফেস করি, ওই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা ওনাদের কাছে দাবি জানাই। আর হচ্ছে আমাদের জুলাই আন্দোলনের সময় আমাদের নজরুল হলের একটি ছাত্র, আপনারা জানেন অবশ্যই, তামিম, ওকে ছাত্রলীগ দ্বারা নির্যাতন করা হয়। তো ওর যে বিচারটা আমরা, আমাদের প্রধান দাবি ছিল ওর বিচারটা করার, কিন্তু এক বছর হয়ে যাওয়ার পরও আমরা সেই বিচারটা পাইনি। আপনারা জানেন যে আরো মনে হয় আরো দুই দিন আগে সেই দিনটি ছিল যে তামিমকে নির্যাতন করা হয়েছিল। বিষয়টির এক বছর পূর্ণ হওয়ার পরও আমরা ন্যায্য বিচারটা পাইনি। তো সুতরাং ওনার কাছে আমাদের এই দাবিগুলাই ছিল, কিন্তু উনি আমাদের এই দাবিগুলা মেনে তো নেননি, উনি আমাদের সাথে কথা বলতেই নারাজ। তা আমাদের এখন দাবি হচ্ছে একটাই, আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাই।
কি নাম?
সাবরিনা সুলতানা, ইতিহাস বিভাগ।
রুপসা হতে পাথুরিয়া হ্যাঁ হ্যাঁ হো হো কোনো কিছু আসছে কিসে তালে তালে এক তালে এক সুরে তুলিয়া রূপসা হতে পাথুরিয়া হ্যাঁ হ্যাঁ মুহুর মুহুর ঝুমুর তালে তালে প্রিন্সিপালে পদত্যাগ।